হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা দিনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে তো সরস্বতী পুজো, তোমাদের সবাইকে জানাই হ্যাপি সরস্বতী পুজো। তোমরা আজকে দিনটা খুব ভালোভাবে কাটাও, খুব আনন্দ করো আর সবাই ঘুরতে যাও। তো আজকে আমি আর তোমার দাদাভাই, আজকে তোমার দাদাভাই যেখানে থাকতো আর কি, যেখানে থেকে পড়াশোনা করেছে ক্লাস 6 থেকে, ওই আশ্রমে যাব। তো এখন রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়েছি, যে ট্রেনে উঠে পড়েছি। আগে মানে সব ভিডিওটা পুরোটা শেয়ার করিনি, যেটুকুনি পাচ্ছি শেয়ার করেছি। এখন ট্রেন থেকে নামবো। তো ট্রেন থেকে নেমে আমরা চলে এসেছি ইছাপুরে চৌমাথায় বিশ্বসুখ সেবাশ্রমে, যেখানে তোমার দাদাভাই ক্লাস 6 থেকে ছিল। এখানে ওর অনেক স্মৃতি, অনেক স্মৃতি, মানে ছোটোবেলা থেকে মানুষের যেমন স্মৃতি হয়, ছোটোবেলায় পড়াশোনা, দুষ্টুমি সব রকম। ক্লাস 6 মানে বুঝতেই পারছো কতটা ছোটো ছিল তখন তোমার দাদাভাই। তখন থেকে এখানে দিয়ে দিয়েছিল। তোমার দাদাভাই এখানেই পড়াশোনা করেছে, এখানেই থেকেছে সব, মানে এই সময় সবই হয়, মানে মানে পুরোই থেকেছে আর কি। মাস মানে মাঝে মাঝে বাড়ি যেত। তো আজকে এখানে সরস্বতী পুজো হয় প্রত্যেক বছর বড় করে। তো এই কোনো বছর আসার সুযোগ হয়ে ওঠে না, এবছর এসছি। আমি আর তোমার দাদাভাই অঞ্জলি দেবো, না খেয়ে এসছি। তো এখানে সব মহারাজরা জোগাড় করেছে, স্টুডেন্টরাই জোগাড় করেছে সবাই মিলে। তো এখন পুজো শুরু হবে, তো আমরা অঞ্জলি দেবো। তোমার দাদাভাই তাই গল্প করছিলো যে এখানে সব বাচ্চাদের দেখে আমারও ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় আমরা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে স্নান বান করে সব কাজ বাজ করতাম, ঠাকুরের সব জোগাড় করতাম। এই বাচ্চাগুলোকে দেখে সব তোমার দাদাভাইয়ের পুরোনো দিনের মানে স্মৃতি মনে পড়ছে আর কি। এখানে দেখেছো কত রকমের আঁকা রয়েছে, সব এখানকার স্টুডেন্টরাই এঁকেছে। তোমার দাদাভাই ছোটোবেলায় অনেক মানে এঁকেছিল, তাই গল্প করছিল আর কি। আর তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই মানে আসা হয় না, তার আসতে পেরেছি, খুবই ভালো লাগছে। তোমার দাদাভাইয়েরও ছুটি পায় না ডিউটি, এই জন্য ডিউটিতে, এই জন্য আজকে যখন ছুটি পেয়েছে এই জন্য আমরা চলে এসেছি। তো এখন অঞ্জলি দিয়ে নেবো, আর তার আগে তোমাদের এক ঝলক সব দেখিয়ে দিচ্ছি। আর কালী পুজোতে এখানে মানে সুখদেব ঠাকুরের অনুষ্ঠান হয়, যারা যারা আসো নিশ্চয়ই জানো। খুব বড় করে ইছাপুরে হয় এই আশ্রমে, চৌমাথা বিশ্বসুখ সেবাশ্রমে। তো আমরা কালী পুজোতেও আসি। কালী পুজোতে প্রচুর ভিড় হয়, আর সরস্বতী পুজোতে স্টুডেন্ট বা স্টুডেন্টদের গার্জেনদের ছাড়া বাইরে কাউকে অ্যালাউ করে না বলে বেশি ভিড় হয় না। তো দেখো কত সুন্দর সব বাচ্চারা এঁকেছে, তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। প্রথমে অঞ্জলি দিয়ে নেবো, তারপর প্রসাদ খেয়ে তারপর খিচুড়ি খেয়ে আমি বাপের বাড়ির দিকে যাব। আর কোথায় তোমার দাদাভাই থাকতো, কোন পুকুরে স্নান করতো, কোথায় মানে কোন বিল্ডিংয়ে থাকতো, কোন মাঠে ওরা খেলতো, সবই তোমাদের দেখিয়ে দেবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো টাটা।
তো এতক্ষণ মাঠে প্যান্ডেল সব দেখিয়ে দিলাম, বাচ্চারা কত সুন্দর এঁকেছে সেগুলো সব তোমাদের দেখিয়ে দিলাম। এখন চলে এসেছি মেন জায়গা, যেখানে সুখদেব ঠাকুরের মানে পুজো হয়, মন্দির। আর এর উপরে যে বিল্ডিং রয়েছে ওখানে মহারাজরা সবাই থাকেন। তো এখানটায় সব ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে তোমার দাদা ভাইরা রোজ সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে এখানে এসে প্রার্থনা করতো। আর এখনও সব বাচ্চারা যারা রয়েছে তারা করে। তো দেখে নাও কত সুন্দর নিচটা পুরোই মানে ঠাকুরের <clears throat> মন্দির। বললাম না কালী পুজোতে বিশাল বড় করে পুজো হয়, এই সুখদেব ঠাকুরের পুজো হয়। যারা দীক্ষিত সবাই আসে, সব দল আসে এক একটা, অনেক ভিড় হয় অনেক। <clears throat> তো এখানে এখন অঞ্জলি হবে, পুষ্পাঞ্জলি, তাই সবাইকে ফুল দেওয়া হচ্ছে। আমরাও চলে এসেছি এখন অঞ্জলি দেওয়ার জন্য। তো অঞ্জলি দিয়ে এটা হলো প্রথম পার্ট অঞ্জলি দেওয়ার, এরপর আরও অনেকে দেবে, আমরা এই প্রথম পার্টে দেবো না, দ্বিতীয় পার্টে দেবো। তো এখানে সব বাচ্চারা দেখো বসে পড়েছে, গার্জেনরা অঞ্জলি দেওয়ার জন্য। অঞ্জলি দেওয়া হয়ে গেলে তারপর প্রসাদ দেওয়া হবে। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর এই মাঠের পাশে যে ডান দিকে বড় বিল্ডিংটা দেখছো, এখানে সব স্টুডেন্টরা থাকে। আর এই সাইডে যে দেখালাম তোমাদের, ওখানটায় সব মহারাজরা থাকে।
স্টুডেন্টদের না
তো এই কলগুলোতে দেখছো, এই কলগুলোতে এখানে তো যে যার মানে যখন খাবে মানে সবারই একটা করে আলাদা থালা থাকে, সব এখান থেকে থালা করে থালাটা ধুয়ে নিয়ে খেতে যায় কল থেকে।
এই এতগুলো বাচ্চা এই কটা কলে হয় স্নান?
সবাই মুখ হাত পা ধুয়ে, সামনে পুকুরটা দেখছো, এই পুকুরটা অনেক বড় বড় মাছ আছে। তোমার দাদা ভাইয়েরা ছোটবেলায় অনেক ধরেছে মাছ।
তো চলো তোমাদের এক এক করে দেখিয়ে দিই। আর কত কাঁঠাল গাছ আছে না, বিশাল বড় বড় কাঁঠাল হয়। তোমার দাদাভাই তো কাঁঠাল খেতে বিশাল ভালোবাসতো, ওর কাছে সব গল্প শোনা ছোটোবেলায়।
এই গেটটায় তালা দিয়ে রেখেছে না? সরস্বতী পুজো তো তত বাইরে আসে
যখন মানে ক্লাস ধরো 9-10-এ পড়ে, তখন এই গাছে উঠে কাঁঠাল পেড়ে পেড়ে খেত।
না, বাইরের লোক অ্যালাউ নেই না?
তারা দিয়েছে।
আর সবাই বেরিয়ে যায় বলে পাঁচিলগুলো তো কাটা দিয়ে দিয়েছে।
হুম, পাখিগুলো তো কাটা ছিল। গাছগুলো সব পড়ে গেছে।
এই দেখ দেখ দেখ, তাকিয়ে চলো। এখন
কি করে জানো, অত সব মুখস্থ ছিল। এই রাস্তার ভিতরে দৌড়াতাম,
এখন ভেঙে তুমি দেখে হাঁটো। এই কাঠগুলো দিয়ে কি হয়?
রান্না হয়।
হুম, ওই মাঠের দিকে যাবে না?
হুম, এটা কাঠঘর, এখান থেকে তোলা হয় কাঠ, রান্নার কাঠ তোলা হয় এখান থেকে।
এখানে সব কি রয়েছে?
এখানে সব ডাবের খোসা, এর খোসা। এটা আগে সিকিউরিটি গুমটি ছিল, এই গুমটিটা আগে ওদিকে ছিল, সিকিউরিটি থাকতো। এই পুকুরটার মধ্যে এখন জল আছে, নাহলে অন্য সময় আমরা ক্রিকেট খেলতাম। এই গরমকাল পড়ছে, জল সব শুকিয়ে যাবে, এখানে ক্রিকেট খেলা হবে।
তাই শীতের সময় এরকম জল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এখানে সব বাচ্চারা খেলে। তা
হুম, এই মাঠে আমরা চাষ করতাম। এই মাঠটা দেখো, ফুলকপি বাঁধাকপি চাষ করতাম,
এইটা কি? হ্যাঁ, এটা অনেক আমি নিজেও দেখেছি, অনেক ফুলকপি বাঁধাকপি। এখন আর হয় না। হ্যাঁ, আগে যখন আসতাম তখন তো ছিল, এখন আর কেউ করে না, লোক নেই তো করার।
লাগানোর লোক নেই। আচ্ছা, আরে কি খবর?
ভালো আছিস? এই তো চলছে।
কে কে থাকে এখন? কে কে থাকে?
এই ফাঁকার মধ্যে আমি আর চন্দনা পলাশদা।
আচ্ছা, এসছি তোর 4:45।
তো বন্ধুরা আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, তাই আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। প্রসাদ খেয়ে খিচুড়ি খেতে যাব। তো খিচুড়ি খেতে তো বেশ ভালোই লাগে, আর ঠাকুরের প্রসাদে তো খুবই ভালো লাগে খেতে। আমার এই আশ্রমে কালী পুজো, সরস্বতী পুজো দুদিনের খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আমি বাড়িতে খিচুড়ি ভালো খাই না, কিন্তু এই আশ্রমে খিচুড়ি খেতে আমার খুব সুন্দর, মানে খুবই ভালো লাগে, এত সুন্দর বানায়। তো আজকে সরস্বতী পুজোর দিন খাওয়াচ্ছি খিচুড়ি, চচ্চড়ি, পায়েস, মিষ্টি আর চাটনি। তো আমরা খাওয়া দাওয়া করে বাপের বাড়ির দিকে যাব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তোমাদের মোটামুটি সব কিছু দেখানো হয়ে গেছে। আর বাইরে দেখে নাও কত সুন্দর ফুল গাছ। তো এখন এটি পাতে পড়ে গেছে চাটনি আর পায়েস, খেয়ে নিয়ে তারপর হাত ধুয়ে নেবো। তো এদিকে হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট। এই বিল্ডিংটায় মহারাজরা থাকেন। আর নিচে তো দেখালাম এই শুকদেব ঠাকুরের মন্দির। আর এখানে দেখো কত সুন্দর ফুল হয়েছে, গাঁদা ফুল। এদিকে হয়েছে ওই সাইডেও একটা বাগান আছে। আর শীতকালে তো ফুল গাছ দেখতে দারুণ লাগে। আর কত সুন্দর হয়েছে দেখেছো ফুলগুলো। তো চলো এক ঝলক তোমরা দেখে নাও ফুলগুলো, দেখে নিয়ে তারপর আমি বাপের বাড়ি যাব, বাপের বাড়ির থেকে তারপর শ্বশুর বাড়ি চলে যাব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এই দেখো তোমার দাদাভাই শ্বশুর বাড়িতে এসে চা খাচ্ছে। বাড়িতে চা খায় না, এখানে এসে শাশুড়ি মায়ের হাতে চা খাচ্ছে। শাশুড়ি মা কি চাটা সুন্দর বানায় নাকি আমাদের থেকেও?
লেপের ভেতরে বেডটি,
লেপের মধ্যে বেডটি, ওদিকে ভাই ঘুমিয়ে আছে। না।
শাশুড়ি মায়ের প্রশংসা করেছো কি প্লেট ভরে।
তো এদিকে কচুরি বানানোর জন্য পুর ভরা হচ্ছে। আমি এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, করে নিয়ে এখন মা বাবার হাতে হাতে হেল্প করছি, কারণ আজকে আবার বাড়ি ফিরতে হবে, তো এই জন্য মানে রাত হয়ে যাবে। এই জন্য মা কড়াইশুঁটি পুর টুর বানিয়ে রেখেছিলো, এখন ময়দার মধ্যে শুধু ভরা হচ্ছে লিচিতে ভরে বেলে ভাজা হবে। তারপর সবাই খাওয়া দাওয়া করে নেবো। আমি আর তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে যাব, আর বাড়ির সবার জন্য নিয়ে যাব। তো দেখতেই পাচ্ছ আমি সে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কেন শাড়ি পরে এতক্ষণ থাকতে ইচ্ছা করবে না। তো চলো পরে কথা হচ্ছে বাড়ি গিয়ে। তো এদিকে বাড়ি চলে এসেছি, সবার জন্য কচুরি আর আলুর দম নিয়ে চলে এসেছি। সবার খাওয়া হয়ে গেছে, এখন বাবা খাচ্ছেন। তো আমি এসে এখনও ড্রেস চেঞ্জ করিনি, আগে মুখ হাত পা দিয়ে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।